আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পারছেন, জিনেরা 500 mg capsule. এটি মূলত কী জন্য খাবেন, কখন খেতে হবে, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। বছরের পর বছর আপনার গিটার সুস্থ থাকবে, বাজাতে পারবেন একটানা। অনেকে আছে যে যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে যাওয়ার আগেই আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই জিনেরা 500 mg capsule বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা এবং বাজাতে পারবেন একটানা। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে একদমই গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই জিনেরা 500 mg বেশ উপকারী। যাদের গিটার বা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে গিটারে হাত ব্যবহার করে গিটার আর আগের মতো বাজতে যাচ্ছে না, তাদের জন্য এই জিনেরা 500 mg capsule সহায়ক হিসাবে কাজ করে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি খাবার ফলে আপনার গিটার সারা বছর একটানা টনটন করে বাজবে। অনেকে আছে দীর্ঘদিন ধরে গিটারে হাত ব্যবহার করে গিটার আগের মতো শক্ত হচ্ছে না, দাঁড়ায় না, তাদের জন্য এই জিনেরা 500 mg capsule বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় একটু অন্যরকমভাবে বাজবে। অনেক বয়স্করাও আছে যে দেখা যাচ্ছে তারা একটু গিটার বাজাতে চায়, তাদের জন্য এই জিনেরা 500 mg capsule বেশ উপকারী। গিটার যদি মনের মতন করে বাজাতে চান তাহলে আপনি বছরের পর বছর এই ওষুধটি খেতে হবে। খেয়ে খাবার ফলে আপনার গিটার সারা বছর টনটন করে বাজবে ইনশাল্লাহ। এটির দাম মাত্র 25 টাকা। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। এটি মূলত আপনার 18 বছর বয়স থেকে খেতে হবে, সকালে একটি, রাত্রে একটি। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ, কারণ এটি সম্পূর্ণ জিনসিন ফর্মুলা তৈরি। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আলহামদুলিল্লাহ দিন গুণ বেড়ে যাবে। তবে ওষুধটি যখনই আপনি খাবেন তখনই একজন ডাক্তারের সুপরামর্শক্রমে আপনাকে সেবন করতে হবে। যাদের হার্ট, কিডনি, লিভার সমস্যা রয়েছে তারা খেতে পারবে, তবে ডাক্তারের পরামর্শক্রমে আপনাকে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।